এমডি শহীদুল ইসলাম জানিয়েছে, বা পায়ের হাঁটু নিচে মাংসপেশিতে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে অনেক ব্যথা করে, করণীয় কি জানাবেন?
ধন্যবাদ দর্শক আপনাকে যে একটা অ্যাপ্রোপ্রিয়েট একটা কোশ্চেন, কিন্তু আসলে এই কোশ্চেনের ভিতরে আরও কিছু কোশ্চেন আমাদের থেকে যায়, যেটা আমরা যখন একটা রোগীকে ডায়াগনোসিস করি কিছু হিস্ট্রি আমাদের প্রয়োজন পড়ে। যেমন এই যে দাঁড়িয়ে থাকার ব্যথাটা, এটা অনেকগুলি কারণে হতে পারে। আমরা দেখি যে অনেক সময় কোমর থেকে যে নার্ভটা পায়ের দিকে নেমে গেছে, কোনো কারণে যদি সেই কোমরের নার্ভের উপর কম্প্রেশন বা চাপ লেগে থাকে, সেক্ষেত্রে পেইনটা রেডিয়েট করে পায়ের দিকে চলে যায়। আবার অনেক সময় সেটা কাপ মাসেল ভিতর দিয়ে পায়ের গোড়ালির অংশ পর্যন্ত চলে যায়, আঙ্গুল পর্যন্ত বিস্তৃত হতে পারে, সেক্ষেত্রে তার ব্যথা হতে পারে। অনেক সময় দেখা যায় যে ওই স্পেসিফিক রিজনের যে নার্ভগুলো রয়েছে সেটা কোনো কারণে ক্ষতিগ্রস্ত, সেক্ষেত্রে হতে পারে। হতে পারে ওখানে ব্লাড সার্কুলেশনের যে আর্টারি ভেইন রয়েছে সেই ব্লাড সার্কুলেশনগুলো কম হচ্ছে, সেক্ষেত্রে এরকম হতে পারে। অনেক সময় কিছু ভিটামিন মিনারেলসের ঘাটতিজনিত কারণে হতে পারে, যেমন তার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এগুলো ঘাটতি আছে, পটাশিয়ামের ঘাটতি আছে, সেক্ষেত্রে ব্যথা হতে পারে। তো আসলে কি কারণে ব্যথাটা হচ্ছে এটার জন্য তার অকুপেশন কি, কি ধরনের কাজের সাথে সে রিলেটেড, কোনো ট্রমা বা আঘাতের হিস্ট্রি আছে কিনা, অনেকগুলো বিষয়ই আমরা এগুলা নির্ণয় করার ক্ষেত্রে, রোগ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের জানার প্রয়োজন পড়ে। আমি ওনাকে বলবো দেরি না করে উনি একজন নিকটস্থ ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, যিনি ওনাকে একটা অ্যাসেসমেন্ট করে একটা কিছু পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হলে সে করতে পারে, করে তাকে একটা সঠিক ট্রিটমেন্ট বা গাইডলাইন দিবে।
রিফাত হাসান জানিয়েছেন, হাতের কবজি থেকে ব্যথা করে রাত হলে এর কারণ কি?
হ্যাঁ, ধন্যবাদ রিফাত আপনাকে যে আসলে কবজির ব্যথাটা এখন খুব কমন। আমরা দেখি যে আমাদের প্রত্যেকটা কাজেই, যেমন আমরা কম্পিউটারে কাজ করছি, লেখালেখি করছি, অনেক সময় কিছু কাজ থাকে যেটা আমাদের রিস্ট জয়েন্টের উপর অনেক প্রভাব ফেলে। তো সেই রিস্টের মুভমেন্টগুলো যদি আমরা মাত্রা অতিরিক্ত করি সেক্ষেত্রে আমাদের ব্যথা হতে পারে। কিছু স্পোর্টস ইনজুরি আছে, দেখা যায় যে আমরা শীতের সময় একটু খেলাধুলা করছি, ব্যাডমিন্টন বলেন বা অনেকে লন টেনিস খেলে, তো এই ক্ষেত্রে দেখা যায় প্রতিনিয়ত রিস্ট জয়েন্টের উপর একটা স্ট্রেস পড়ে। বা আমরা যারা বিভিন্ন কম্পিউটারের কাজের সাথে রিলেটেড বা মোবাইলে নেট ব্রাউজিং করি, লেখালেখি করি, তাদের আমাদের রিস্ট জয়েন্টের পেইনটা খুব কমন। তো এছাড়াও দেখা যায় যে রিস্ট জয়েন্টে আরও কয়েকটা জিনিস আমরা পাই, যেমন এই যে বড় আঙ্গুল যেটা, এটার এখান থেকে একটা টেন্ডন আমাদের আঙ্গুলের দিকে গেছে, সেক্ষেত্রে আমরা এটাকে ডিকোয়ারভেন টেনোসাইনোভাইটিস বলি। এছাড়া আমাদের রিস্ট জয়েন্টের এখানে এক ধরনের টানেল আছে যেটাকে নার্ভগুলো আমাদের আঙ্গুলের দিকে যায়, সেক্ষেত্রে এটাকে আমরা কার্পাল টানেল সিনড্রোম বলি। এরকম বেশ কিছু ডিজিজে আমাদের মানে রিস্ট জয়েন্ট পেইন হয়। তো ওনার আসলে কি কারণে হচ্ছে সেই কারণটাকে আইডেন্টিফাই করতে হবে। আদারওয়াইজ হয়তো ব্যথানাশক ওষুধ খেলেও একটু ব্যথা কম থাকলো, বন্ধ করলে আবার পেন চলে আসলো, ওটা তো চিকিৎসা হলো না। এই জন্য বলবো নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, কী কারণে ব্যথাটা হচ্ছে, ওনার অকুপেশন কী, উনি কী ধরনের কাজের সাথে রিলেটেড, ওনার কোনো ট্রমাটিক হিস্ট্রি আছে কিনা, এগুলো আসলে জানতে হবে। তারপরে ওনাকে একটা সঠিক গাইডলাইন উনি দিবেন।
স্যার, এখন আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের মূল পর্বে।
জি।
আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখবো যে শীতকালে বাত ব্যথা হলে কিন্তু অনেকেই গরম সেক দিয়ে থাকে।
হুম হুম।
গরম সেক ও ঠান্ডা সেক কোনটি কখন ব্যবহার করা উচিত?
ধন্যবাদ আপনাকে। আমরা এই জিনিসটা সাধারণ দর্শকদের আসলে সচেতনতার জন্য জানা দরকার। আমরা বলি যে কোনো অ্যাকিউট ট্রমা বা হঠাৎ আঘাত পেল, সেই আঘাতটা 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত আমরা আইস কম্প্রেশন দিতে বলি। এই সময়টা বরফ দিয়ে সেঁক দেওয়া, জায়গাটাকে মানে মুভমেন্ট না করা, নড়াচড়া না করা এবং জায়গাটাকে একটু উঁচু করে রাখা, এই কয়েকটা জিনিস ফলো করা। 48 ঘন্টার পরে যদি আমরা 72 ঘন্টা ক্রস করে বা একটু দীর্ঘমেয়াদী পেইন হয়, অনেকের দীর্ঘমেয়াদী 6 মাস 1 বছর আগের থেকে ব্যথা, তারা তখন গরম সেঁক দিবে। কিন্তু আমরা অনেক সময় দেখি যে অ্যাকিউট কন্ডিশনে অনেক গরম সেঁক দেয়, দিয়ে তার সমস্যাটা আরও বেড়ে যায়। কারণ যখন একটা হঠাৎ আঘাত পেলো, ওই জায়গাটা এমনি ফুলে যায়, লাল হয়ে যায়, ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। তো ওখানে যদি আমরা আরও গরম সেঁক দিই, ওখানে ব্লাড সার্কুলেশন আরও বেড়ে যায়। সো এটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই জায়গাটা আমাদের একটু সচেতন হতে হবে।
শীতকালে বাত ব্যথায় আক্রান্ত যে রোগীরা রয়েছেন তাদের খাদ্যাভ্যাসে কি কি পরিবর্তন আনা উচিত?
ধন্যবাদ। আসলে খাদ্য খাবারের ক্ষেত্রে আমরা কিছু রোগী মানে আমরা দেখি যারা ইউরিক অ্যাসিড বা গাউটি আর্থ্রাইটিসে আক্রান্ত, তাদের কিন্তু এই খাবারের সাথে অনেক সময় তাদের সমস্যাটা বেড়ে যায়। যেমন শীতের সময় আমাদের বেশ কিছু শীতকালীন সবজি থাকে, যেমন আমরা ইউরিক অ্যাসিড নামে একটা উপাদান আমাদের রক্তে বেড়ে যায়, সেটার মধ্যে যেমন সিমের বীজ, বরবটি, পুঁই শাক, হ্যাঁ, তারপর যে রেড মিট আমরা আছে বলি যে গরুর মাংস, খাসির মাংস, লিভার, কলিজা, এইগুলা খেলে তার মানে ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে যায়। সেক্ষেত্রে আমরা এগুলোকে একটু অ্যাভয়েড করতে বলি বা কম খেতে বলি। এছাড়া প্রত্যেকটা সুস্থ স্বাভাবিক মানুষের জন্য আমরা বলি আধা ঘন্টা 40 মিনিট একটু ঘাম ঝরিয়ে হাঁটা, এক্সারসাইজ করা, বা সূর্যের আলো উপস্থিতিতে আধা ঘন্টা 40 মিনিট মানে সান এক্সপোজার নেওয়া, যেটা আমাদের ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে। এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ভিটামিন ডি যদি পর্যাপ্ত আমাদের শরীরে না থাকে, ক্যালসিয়ামটা অ্যাবজর্ব হয় না, এবং ক্যালসিয়াম অ্যাবজর্ব না হলে আমাদের হাড়গুলো দুর্বল হয়ে যায়, টিথগুলো দুর্বল হয়ে যায়। সো খাদ্য খাবারের পাশাপাশি লাইফ স্টাইলে পরিবর্তন, এই কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ।